তো মরার সময় আলেম ছাড়া তোর চলেই না। আবার কয় শরিয়া আইন বিশ্বাস করি না। তো শরিয়া আইন যদি বিশ্বাস যদি না কর, তুই তো মুসলমানই না। কথা কর না কে? সলিমদ্দি হয়েছেন আপনি, কত বড় পাওয়ারফুল মহিলা হয়েছেন, আপনার মাথার চুল দিয়া আপনার স্বামীর পা মোছা দেন না। এখনকার মা বোনে বলে যে স্বামী কত তুই আমাকে অজু দেওয়া আছে। আহা হা মারে, এমনি বেহেশতে যাইতে চাও স্বামীর খেদমত না করি। মা বোনদের বলবো, মা স্বামীর খেদমতে আপনাদের জান্নাত। সুবহানাল্লাহ, এটা জোরে কন। এক মৌলানা ওয়াজ করছে যে স্বামীর পার তলে স্ত্রী বেহেশত। আসলে স্বামীর পার নিচে স্ত্রী বেহেশত না, স্বামীর খেদমতে স্ত্রী বেহেশত। সুবহানাল্লাহ, এটা জোরে কন। মা ফাতেমা কি করছে? হযরত আলীকে বললেন, স্বামী পা দুটো দান করে দেন। হযরত আলী পা দুটো দান করে দিয়েছে। মা ফাতেমা জান্নাতের একজন মহিলা নিজের মাথার চুল দিয়ে স্বামীর পাটা মোছা দিয়েছে। সুবহানাল্লাহ, এটা জোরে কন। না আমাদের বউ কয়দিন মাথার চুল দিয়ে পা মোছা দিছে? হ্যাঁ, এখন নিয়ম হচ্ছে, এখন উল্টো নিয়ম। হাদিস তারা মানে না, তাদের কথা হলো যে তোর চুল দিয়ে আমার পা মোছা দিবি। ধ্যান লাগিয়ে গেছে, কয় ঠিক কথা। না, আপনি স্বামীর খেদমত করলেন, আপনি তো মহিলা, আপনি তো নারী, আপনি পুরুষের মতো আচরণ করবেন কেন? মা ফাতেমা সেদিন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে। সেদিন হযরত আলীকে বলে, স্বামী রে, আপনার পাটা টান করে দেন, জীবনের শেষ মাথার চুল দিয়ে আপনার পাটা মোছা দিতে চাই। সুবহানাল্লাহ, এটা জোরে কন। আর আমাদের গুণী এক মৌলানা ওয়াজ করছে, মাথার চুল দিয়ে স্বামীর পা মোছা দেওয়া লাগবে। সত্তর বছরের বুড়ো মানুষ চিন্তা করতেছে, আহারে এই ওয়াজ তো কোনোদিন শুনি নেই, কখন মরি কখন বাঁচি, আজকেই বুড়োর মাথার চুল দিয়ে বুড়োর পা মোছা দেবো। মানুষ বুড়ো হয়ে গেলে স্বামী কল বুড়ো কয়, কথা কন, আর ও বুড়ি হয়। তো বুড়ো মানুষ আগের জামানায় এই এই পাড়ার থেকে ওই পাড়া হোকা খাইতে গেছে, গেছে না? কথা কয় না রে। হোকা খায়া, হ্যাঁ হোকা খাইছে। দুয়া তার নামে একটা গান আছিল না, সেই দুয়া গান শুনছে গাইছে। আস্তে আস্তে রাত এগারোটা বারোটা হয়েছে। কিন্তু এক একটা বাড়ির পাঁচজন সাতজন সদস্য থাকলে একটা খরম থাকছে। একজন পাও দিয়ে ঘরে আইছে, সেই খরম ছাড়িয়ে দিছে, আর একজন খরম নিয়ে পাও দিছে। আবার সেই ঘরে আইছে, খরম ছাড়িয়ে দিছে, আর একজন পাও দিছে, খরমে গরম বানা ফেলাইছে। আর এখন এখন তো এক একটা মানুষের পাঁচ ছয়টা জুতো।
কি জানি বলতেছিলাম, খরচ। তখন আগেকার একটা জুতো পায়ে দিয়ে যায়, তখন তো জুতো পায়ে দিয়ে গেছে, খালি পায়ে থাকছি। আমি তো যখন ছোট্ট ছিলাম, আমি কোন নাঙ্গল বইছি, আমি গেরেস্ত ছিলাম, খালি পায়ে নাঙ্গল বইছি,
তো খালি পাই পাওয়া নাকি।
পা ইরির করছে। একবার ফেলে মনে করেন না, কষ্ট করে আলেম হয়েছি। কোন এমপির ছেলে আলেম হয় না, মন্ত্রীর ছেলে আলেম হয় না, গরিবের সন্তান আলেম হয়। আর তাদের পিছনে ইক্তেদা করতে হয়। আর সেই আলেমকে দাঁড়াও, সেই আলেমকে গাল দাও, সেই আলেমকে জেলে ঢুকাও, কিন্তু মরার সময় আলেম ছাড়া তো চলেই না। আবার কয় শরিয়া আইন বিশ্বাস করি না। তো শরিয়া আইন যদি বিশ্বাস যদি না কর, তুই তো মুসলমানই না, কথা কর না কে? কি যেন বলতেছিলাম, খরচ। তো ওই বুড়ো তামাক খায়, আগে হোকা টানছে, কিন্তু কুরকুর কুরকুর করছে যে উপরে একটা লল থাকছে, উপরে একটা এরকম কলকি ধরা দিয়ে এনটা টান দিছে, একটা শব্দ হচ্ছে না। তো হোকা খায় আসছি, বুড়া রোয়ানা করছে। বুড়ো ওই বুড়ি করছে কি, বুড়ার জন্য বসে থেকে থেকে বুড়ি শুয়ে পড়ছে, ঘরে দরজা দেয় নাই। তখন শুয়ে পড়ছে, বুড়ো রাস্তা দিয়ে আইছে খালি পায়। আগে তো টয়লেট তো আসছিল না, রাস্তা রাস্তায় কাম দেখাইছি। মানুষ করছে কি, ওই বুড়ো রাস্তা দিয়ে হাঁটছে, যে নরম জায়গা পা পড়তে পাও টান দিয়ে তুলে আপেলের উপরে মোচড় দিছে। কথা কয় না রে। এখন এখন তো গরুর গোবর পরে মানুষ ছান্নত করে ওঠে না, যাই পা ফাঁকে ফালা এরকম তিন চারটে মোচড় দেয়, মোচড় খালি পা মোচড় টোচর দিছে, পায়খানা লাগছে নরম জায়গা, উনি তিন চারটে মোচড় টোচর দিছে। যা দেখা বুড়ি শুয়ে পড়ছে, ঘরের দরজা আওসা রাখছে। বুড়ো যা সালার সাথে পা মুছে, আগে সালাই ছিল, পা মুছে বুড়ো পাও না দিয়ে শুয়ে পড়ছে। বুড়ি তাকাতে যে কেরে বুড়ো না শুয়ে পড়ছে, কেরে আমি যদি মরে যাই পাও তো দোয়াইলাম না, যাই বাবু পাও না দোয়াইলাম, পাও চুল দিয়ে মশা দিই। ওই বুড়ি করছে কি, মাথার চুল দিয়ে বুড়োর পাও সুন্দর করে কট টট দিয়ে মশাইছে। মশা বালিশের উপরে যখন মাথা রাখছে, আর গু গু গন্ধ। বুড়ো কাজে রাত জেগে আমি আসলাম, এখন আরামে ঘুম পারবো, আর গুগু গন্ধ। তাড়াতাড়ি বাতি লাগাও, ল্যাম্পো বাতি লাগাইছে। এখন পরীক্ষা নিরীক্ষা করে দেখা যায় না মাল পাওয়া যায় না, মালের গন্ধ পাওয়া যায় কিন্তু মাল পাওয়া যায় না। আবার বুড়ো বুড়ি আবার শুইছে, আবার মালের গন্ধ। বুড়ো কাজে মালের গন্ধ তো থাকা যাচ্ছে না, তাহলে কি করা যায়? বাতি লাগাও, মাল কোথায় তাই খোঁজো। মাল তন্ন তন্ন করে খোঁজে পায় না। না পাওয়ার পরে বুড়ি রাগ করে গেছে, বুড়োর গীত। বুড়ি করছে কি, চুলটা টান করে শুইছে, এই চুলটা বুড়োর বালিশের উপরে গেছে। বুড়ো রাগ করে তখন শুইছে, বালিশের উপরে চুল রয়েছে, চুলের উপর হাত পড়ছে, হাতটা হচ্ছে ঠান্ডা, আর হাত দিয়ে দেখে এই বাম হাতে পড়ছে, ডান হাত দিয়ে দেখে আটা আটা লাগবে, দিয়ে দেখে মাল পাচ্ছি, হ্যাঁ বুড়ো মাল পাচ্ছি, কারণ মাল কোথায়?
বুড়ি বলতে বুড়ো বলতেছে মাল পাইছি, যে কোথায়? মাল চুলি। বাতি লাগা দেখে যে হ্যাঁ, পরীক্ষা নিরীক্ষা করে যে বুড়োর ওই মালটা বুড়ির চুলি। এই তোমার এই মাল চুলে আসতো কোনে? চুলে যদি মাল থাকে মাল তোমার পায়ে আছে। পরীক্ষা নিরীক্ষা করে দেখে বুড়োর করে রয়েছে। না না, এখন তো ওই সময় নাই, এখন তো সবসময় জুতো পাইতে থাকে। কেমা আপনি কি সলিমদ্দি হয়েছেন, আপনি কত বড় পাওয়ারফুল মহিলা হয়েছেন, আপনার মাথার চুল দিয়া আপনার স্বামীর পা মোছা দেন না। এরা করতেছে ঠিক। মা বোন আজকে মা বোনেরা কমনে যে আজকে যে বাহ্যিকর করে তা না ছ ছ তোর পা আগে মোছা দিয়ে এলি। না না মা, একজন জান্নাতের মহিলা যিনি জান্নাতের নারীদের সর্দারিনী হবে, সে যদি স্বামীর এরকম করে খেদমত করতে পারে, আপনি কেন করবেন না? আমাদের যেন স্বামী খেদমত করার তৌফিক দেয় সকলে কন আমিন।